হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে। এর আগের ক্লাসগুলোতে আমি আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমি ঊনসত্তর এবং একাত্তর পেজে যে সমস্যাগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো আটষট্টি পেজে কিছু লেখা রয়েছে। আমরা এই শিখন অভিজ্ঞতার শুরুতে নিজেদের চিন্তা থেকে শ্রেণী ও বিদ্যালয়, পরিবার ও অন্যদের সঙ্গে করা এমন আরও কিছু ঘটনা, যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি তা একটি ছক পূরণ করেছিলাম। এবার এই ছকের আচরণগুলোর পরিবর্তে উপরের দশটি আচরণ ব্যবহার করে কি কি পরিবর্তন আনতে চাই তার একটি পরিকল্পনা তৈরি করি। এখানে দেখো শুদ্ধাচার ব্যবহার করে আমার নতুন আচরণ, অর্থাৎ শুদ্ধাচার ব্যবহার করে পরবর্তীতে আমরা কি ধরনের নতুন নতুন আচরণ করতে পারি বা করেছি এবং করব সেই বিষয় নিয়ে এই ছকগুলো পূরণ করতে হবে। তোমাদের জন্য আমি নমুনা উত্তরটি লিখে দিয়েছি, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে দেখো শুদ্ধাচার ব্যবহার করে আমার নতুন আচরণ। প্রথমে রয়েছে শ্রেণীতে ও বিদ্যালয়, অর্থাৎ শ্রেণীতে এবং বিদ্যালয়ে আমি কি ধরনের শুদ্ধাচার ব্যবহার করে নতুন আচরণ করতে পারি। এখানে দেখো শিক্ষককে বিব্রতকর কোনো প্রশ্ন করি না, বন্ধুদের সাথে খারাপ ব্যবহার করি না, বন্ধুর সাথে ওয়াদা ভঙ্গ করি না, একে অপরকে সাহায্য সহযোগিতা করি, বিদ্যালয়ের পরিষ্কারের কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। এরপর পরিবারে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি না, মিথ্যা কথা বলি না, অপ্রয়োজনীয় জিনিস ক্রয় করি না, পরিবারের কাজে সাহায্য করি, ছোট ভাই বোনকে অনেক স্নেহ করি। এরপর সর্বশেষ ছকে অন্যদের সাথে মানুষকে ঠকাই না, বাসে ভাড়া না চাইলেও নিজে ভাড়া দিয়ে দিই, অন্ধদের সাহায্য করি, মানুষকে কষ্ট দিয়ে কথা বলি না, মানুষকে দেখে ঠাট্টা বিদ্রুপ করি না। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এছাড়াও আরও ভালো ভালো কাজের কথা তোমরা ছকে লিখতে পারো। আবার চলো মূল বইতে চলে যাই। এরপরে দেখো কিছু লেখা রয়েছে, আমাদেরকে এগুলো পড়তে হবে। আমরা মনে রাখব নিজের কথা ও আচরণে সামঞ্জস্য বজায় রাখা শুদ্ধাচারের অংশ। নিজে যা বলি ও চাই তা পালন করা আমাদের নৈতিক দায়িত্ব। তা করতে না পারলে নিজেরা খারাপ থাকার পাশাপাশি অন্যের অন্যায় আচরণ নিয়ে প্রশ্ন করা বা পরিবর্তনের কথা বলার অধিকার হারিয়ে ফেলি। এভাবে ধীরে ধীরে সমাজের বিভিন্ন জায়গায় অসততা ও অমানবিকতা জেঁকে বসে।
শুদ্ধাচার বিষয়টিকে আমরা বিভিন্নভাবে বোঝার চেষ্টা করলাম এবং নিজের আচরণের দৈনন্দিন জীবনে কিভাবে চর্চা করতে চাই তাও ঠিক করে নিলাম। এবার আমাদের উপলব্ধি ব্যবহার করে শুদ্ধাচার দেয়াল তৈরি করার পালা। আমাদের প্রত্যেকের শুদ্ধাচার বিষয়ক উপলব্ধি নিয়ে কোনো গল্প, কার্টুন বা ছবি এঁকে শুদ্ধাচার বিষয়ে কোনো গান, ছড়া, কবিতা, স্লোগান, কৌতুক বা নাটক বা কমিক ইত্যাদি নিয়ে শুদ্ধাচার দেয়াল তৈরি করে সবার সামনে উপস্থাপন করব। সচেতন হয়ে শুদ্ধাচার চর্চা করে আমরা সবাই মিলেই পারি নিজেদের জীবন, সমাজ ও রাষ্ট্রকে অবক্ষয় থেকে রক্ষা করতে। এই অভিজ্ঞতার কাজগুলোর মধ্য দিয়ে শুদ্ধতার বিভিন্ন বিষয় শিখলাম। বিভিন্ন সময়ে নিজের অজান্তেই আমরা শুদ্ধাচার চর্চা করতে পারি না, ফলে তা আমাদের আত্মবিশ্বাসে কিভাবে নেতিবাচক প্রভাব ফেলে সে বিষয়ে ধারণা লাভ করলাম। এবার এই সচেতনতা ও ধারণাগুলোকে ব্যবহার করে আমাদের নিজেদের জীবনে তা চর্চা করার পালা। এর জন্য আমরা নিজেদের পরিকল্পনা অনুযায়ী কাজগুলো সারা বছর ধরে চর্চা করব এবং অপর পৃষ্ঠার আমার শুদ্ধাচার চর্চার রেকর্ড ছকের নির্ধারিত স্থানে লিখে রাখব। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময় পর পর নিজে থেকে শিক্ষককে দেখিয়ে নেব। এবার দেখো, আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। আমার শুদ্ধাচার চর্চার রেকর্ড এই শিরোনামে আমাদেরকে ছকটি পূরণ করতে হবে। আমি তোমাদের জন্য নমুনা উত্তর তৈরি করে দিয়েছি, চলো নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাস, বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো, আমার শুদ্ধাচার চর্চার রেকর্ড এই শিরোনামে আমি একটি ছক আমি এখানে করে দিয়েছি। প্রথমে ছকে রয়েছে তারিখ। এখানে আমি আমার ইচ্ছামতো তারিখগুলো দিয়েছি। তুমি তোমাদের শ্রেণী কার্যক্রম অনুযায়ী তারিখগুলো দেবে। এখন দেখো, প্রথমে রয়েছে ঘটনা বা অভিজ্ঞতা। প্রথম তারিখ আমি দিয়েছি আঠারো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের একটি তারিখ। একজন অন্ধ মানুষকে রাস্তা পার হতে দেখলাম। আমি যে আচরণ করেছি, অর্থাৎ অন্ধ মানুষকে দেখার পরে তুমি যে আচরণটি করেছো, আমি তাকে রাস্তা পার হতে সাহায্য করলাম। আচরণটি কতটা ভালোভাবে করেছি, এখানে দেখো তিনটা অপশন দেওয়া রয়েছে। আচরণটি খুব ভালোভাবে করেছি, আচরণটি আরও একটু ভালোভাবে করতে পারতাম, আচরণটি একদমই করতে পারিনি। এখানে আমি যে অপশনটি বেছে নিয়েছি সেটা হলো আচরণটি আরও একটু ভালোভাবে করতে পারতাম, অর্থাৎ আমি এই বক্সটিতে টিক চিহ্ন দিয়েছি। যদি তোমরা খুব ভালোভাবে কাজটি করে থাকো তাহলে আচরণটি খুব ভালোভাবে করেছি এই অপশানে টিক দিবে, এবং যদি কিছুই না করো তাহলে আচরণটি একদমই করতে পারিনি অপশানটিতে টিক দেবে। এরপরে দেখো আচরণের প্রভাব, তাকে সাহায্য করতে পেরে আমার খুব ভালো লেগেছে।
আশা করি প্রথম ছকটি তোমরা বুঝতে পেরেছো। এরপরে চলে আসি চব্বিশ তিন দু হাজার চব্বিশ এই তারিখে আমার অভিজ্ঞতা। আমার বন্ধু বিদ্যালয়ে জ্যামিতি বাক্স ফেলে গিয়েছিল। এক্ষেত্রে আমি যে আচরণ করেছি, বন্ধুর বাসায় গিয়ে জ্যামিতি বাক্স ফেরত দিয়ে এসেছি। এক্ষেত্রে আমি আচরণটি খুব ভালোভাবে করেছি, তাই অপশানটিতে টিক দিয়েছি। আচরণের প্রভাব, বন্ধু অনেক চিন্তাযুক্ত ছিল, অর্থাৎ সে চিন্তামুক্ত হয়েছে। এরপর দেখো সাতাশ তিন দু হাজার চব্বিশ, এখানে আমার অভিজ্ঞতা, রাস্তায় একজনের ফোন পড়ে গিয়েছিল। পরে আমি যেটা করেছি, ফোন লোকটিকে ডেকে আমি ফোনটি ফেরত দিয়েছি। এখানে দেখো আমি কাজটি খুব ভালোভাবে করেছি, অর্থাৎ আমি এই অপশানে টিক চিহ্ন দিয়েছি। তোমরা তোমাদের অভিজ্ঞতা এবং কী ধরনের আচরণ করেছো তার উপরে ভিত্তি করে টিক চিহ্নটি দেবে। এবং আচরণের প্রভাব, লোকটি অনেক খুশি হয়েছিল এবং আমাকে অনেক আদর করেছে। এরপরে দেখো দুই চার দু হাজার চব্বিশ এই তারিখে হঠাৎ বন্ধুর বাবা অসুস্থ হয়ে গিয়েছিল। আমি কিছুক্ষণ পর বন্ধুর বাসায় গিয়েছিলাম। এখানে দেখো কিছুক্ষণ পর বন্ধুর বাসায় গিয়েছিলাম বলতে এখানে ব্যাপারটা এমন হয়েছে যে বন্ধুর বাবা যখন অসুস্থ হয়েছিল সেই মুহূর্তে আমি সেখানে যাইনি বা তাদের সাহায্য করতে পারিনি, এই কারণে আমি কিছু করতে পারিনি অপশানে টিক দিয়েছি। ঘটনার প্রভাব, বন্ধু তার বাবাকে একাই হাসপাতালে নিয়ে গিয়েছিল। এরপরে দেখো সর্বশেষ দশ চার দু হাজার চব্বিশ, এখানে আমার অভিজ্ঞতাটি হলো পড়াশুনো নিয়ে বাবা অনেক রাগ করেছিল। এখন আমি যেটা করেছি, আমি বাবার সাথে খারাপ ব্যবহার করিনি। এখানে আমি দেখো চাইলে আরও ভালো করতে পারতাম বা পড়াশুনোই করতে পারতাম তার বকা শুনে, এমনটা ভাবার কারণে আমি এই অপশানে টিক চিহ্ন দিয়েছি। এর প্রভাব, আমার অনেক রাগ হয়েছিল কিন্তু আমি অনেক নিজেকে সংযত রেখেছিলাম। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। এভাবে তোমরা তোমাদের ছকটি পূরণ করবে এবং টিচারকে দেখাবে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং ভিডিওতে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।